শিবায় ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব। শ্রাবণ মাস, এই মাসটি ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয়। এই মাস ভক্তদের জন্য বিশেষ একটি মাস, তাই সারা বছর অপেক্ষা করে থাকেন ভক্তরা এই শ্রাবণ মাসের জন্য। আর এই শ্রাবণ মাস জুড়ে ভগবান শিব মা পার্বতীর পুজো করা হয়। তাছাড়া এটা বিশ্বাস করা হয় যে এই মাসে ভক্তি শ্রদ্ধা অনুসারে আচার অনুযায়ী পূজা করলে সমস্ত সমস্যা দূর হয়ে যায়। তাই এই মাসে, এই মাসটি পবিত্র গঙ্গা জলের মতো। তাই এই মাসে অনেক কিছু বিশেষ হলেও সবুজ রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। তাই শাস্ত্রে বলা হয়েছে যে মহিলারা শ্রাবণ মাসে সবুজ রঙের পোশাক, চুড়ি এবং কানের দুল পরেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন শ্রাবণ মাসে এইগুলি পরা হয়? ভগবান শিবের সঙ্গে সবুজ রঙের সম্পর্ক কি? শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের জন্য সবুজ রং শুভ কেন? সমস্ত কিছু বিষয় নিয়ে আজ আমি আপনাদের সামনে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে একটি আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ তথ্য আমরা নিয়ে এসেছি। তাই ভগবান শিবের আশীর্বাদ পেতে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার একটা ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এই গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সামনে শেয়ার করছি। এই শ্রাবণ মাসকে সবুজের মাস হিসেবে বিবেচনা করা হয়, কারণ বৃষ্টি এলে শুধু গাছপালা চারিদিকে সবুজে সবুজময়, পুরো পৃথিবী, এই পৃথিবী ধরিত্রীর বুকে সবুজের আবরণ ভেসে ওঠে, চতুর্দিকে সবুজে সবুজময়। আর আমরা আপনাদেরকে বলি যে সবুজ রং প্রেম, সুখ এবং আনন্দের প্রতীক হিসাবে বিবেচিত। এই কারণে শ্রাবণ মাসে মহিলারা সবুজ চুড়ি ও সবুজ সাজসজ্জা পরিধান করলে আনন্দ প্রকাশ করে এবং সেই সাথে সাথে প্রকৃতি অর্থাৎ ধরিত্রী মাকে ধন্যবাদ জানায়। সুতরাং সবুজ রং সৌভাগ্যের প্রতীক। তাই শাস্ত্রে বলা হয়েছে যে মহিলারা সবুজ পোশাক যদি পরেন, চুড়ি এবং জামা কাপড়ের পাশাপাশি হাতে মেহেদিও লাগান। এটা বিশ্বাস করা হয় যে এই মাসে ভগবান শিবের আরাধনা করলে শিব পার্বতীর পাশাপাশি ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। তাই বিশ্বাস করা হয় যে সবুজ রং মহাদেবকে খুব খুশি করে। এই মাসে বিবাহিত মহিলারা যারা সবুজ চুড়ি এবং সবুজ পোশাক পরেন তারা সৌভাগ্যের আশীর্বাদ পেয়ে থাকেন। এছাড়া সবুজ রং পরিধান করলে, শিব ও পার্বতীর পুজো করলে পরিবারের মঙ্গল হয় এবং আর্থিক সমস্যা থাকে না।
এই মাস যেহেতু গঙ্গা জলের মতো পবিত্র মাস, তাই এই মাসে যেসব মহিলারা ভক্তি সহকারে ভগবান শিব মা পার্বতীর আরাধনা করবেন এবং এই বিশেষ কয়েকটি নিয়ম যদি মেনে চলেন, এই শ্রাবণ মাস অবশ্যই আপনাদেরকে নিরামিষ ভোজন করতে হবে। যদি না পারেন তাহলে কমসে কম একটি সপ্তাহ নিরামিষ আহার ভোজন করে ভগবান শিব এবং মাতা পার্বতীর আরাধনা ভক্তি সহকারে যদি করেন, আর সারা মাস জুড়ে যদি সবুজ চুড়ি, সবুজ শাড়ি, সবুজ বস্ত্র যদি পরিধান করেন, তাহলে ভগবান শিবের আশীর্বাদ পেতে এই ধরনের ব্যবস্থা নেওয়া হয়। এই পবিত্র মাসে সবুজ শাড়ি, সবুজ চুড়ি পরলে ইতিবাচক শক্তি নিয়ে আসে। তাই শাস্ত্র বলছে যে সবুজের সাথে এই সবুজ সবুজ পৃথিবীকে, যেহেতু পৃথিবীকে আহ্বান জানানো এই সবুজ রং, তাই সবুজ রঙের শাড়ি চুড়ি পরলে ভগবান শিব মা পার্বতীর আশীর্বাদ পাওয়া যায়। তাই শাস্ত্রে বলা হয়েছে যে এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি ও সবুজ শাড়ি, সবুজ পরিধান অবশ্যই ব্যবহার করতে বলা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি আপনার বন্ধুর উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।